নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, বাগেশ্বর ধামে অনেক ভক্তরা যেতে চায় এবং অনেকেই গুরু দীক্ষা নিতে চাও, অনেকেই জানিয়েছে যে আমি গুরু দীক্ষা নিতে চাই। তো গুরু দীক্ষা নিতে চাই, আমাকে কি কি করতে হবে? গুরু দীক্ষা যারা নিতে চাইছেন তাদেরকে কিছু নিয়ম সারা জীবনের জন্য পালন করতে হবে। সেগুলো গুরুদেব ভগবান ওখানেই বলে দিবে, ওখানেই বলে দিবে। এবং সেটা জানার পরে আপনি যদি মনে করেন যে আমি দীক্ষা নেব, তাহলে নিতে পারেন। যদি মনে ভাবেন যে না, এইগুলো আমার দ্বারা করা সম্ভব নয়, তাহলে দীক্ষা নেবেন না, গুরুদেব ভগবান বলেই দিবে সেখানে। এখন কথা হচ্ছে যে দীক্ষা নিতে যাওয়ার জন্য আমাদের কি কি প্রস্তুতি হতে হবে বা কি কি সঙ্গে নিতে হবে। দীক্ষা নিতে যাওয়ার জন্য সঙ্গে যদি পারেন তো হলুদ বস্ত্র নিয়ে যাবেন। হলুদ বস্ত্র, সেখানে হলুদ বস্ত্র পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি হয় এবং আপনার মনের মতো বস্ত্র পাবেন কিনা সেটাও বলা মুশকিল। তো অনেক মানুষ তো সুতির কাপড় পছন্দ করে, তো সেই জন্য সুতির বস্ত্র সবসময় পাওয়া যায় না। আমি যখন যে বছর দীক্ষা নিয়েছিলাম সেই সময় কিন্তু অনেক বস্ত্র শর্টেজ হয়ে গিয়েছিলো, কিন্তু বিভিন্ন দোকানে খুঁজলে অনেক দোকান আছে, খুঁজলে এখানে ওখানে পাওয়া যায়। যদি নিয়ে যেতে পারেন তো ভালো, না হলে সেখানে নিয়ে নেবেন। দীক্ষা নেওয়ার যে সামগ্রী সেগুলো বাড়ি থেকে কিনে নিয়ে যাবেন না। যদি বলি কেন না, সে অনেক ছোটো ছোটো সামগ্রী থাকে। তো আপনি যে দীক্ষা নেওয়ার জন্য যে রেজিস্ট্রেশন করবেন, যখন ফর্ম ভরবেন, রেজিস্ট্রেশনটা করবেন, সেই সময় আপনাকে একটা স্লিপ দেওয়া হবে। সেই স্লিপে সমস্ত নিয়মকানুন এবং দীক্ষার সামগ্রী সব কিছুই লেখা থাকবে। তো সেগুলো যে দোকানে আপনাকে সমস্ত জিনিসপত্র একসঙ্গে দিবে সেই দোকান থেকেই সংগ্রহ করবেন দীক্ষা নেওয়ার সামগ্রী। যে দোকানে দুটো জিনিস পাওয়া যাবে, চারটা পাওয়া যাবে না, সেই দোকান থেকে সংগ্রহ করবেন না। আর বাড়ি থেকে আপনারা যারা যারা যাবেন, অনেকে থালা এসব নিয়ে যায়, এসব কিছু নিয়ে যাওয়ার দরকার নেই। যারা দীক্ষা নিতে নতুন নতুন যাচ্ছেন তাদেরকে আগের থেকেই বলে রাখা ভালো যে রেজিস্ট্রেশন করা দরকার। রেজিস্ট্রেশন পাঁচ ছ দিন আগে হয়ে থাকে, অনেক সময় দু তিন দিন আগেও হয়ে থাকে। সেটা গুরুদেব ভগবান বা কার্যালয়ের থেকে আপনারা জানতে পেরে যাবেন, বা গুরুদেব ভগবান ইউটিউবের মাধ্যমেও বলে দেয় বিভিন্ন সময় যে রেজিস্ট্রেশন এই সময় চালু হবে। তার জন্য আপনাদেরকে বাগেশ্বর ধামের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেটা ফলো করতে হবে। তো এই ছিল একটা ছোট্ট জানকারি। জানকারি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয়। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সিয়ারাম।